অল-ব্র্যান্ড সম্পর্কে আসলে কি বলবো, ফার্স্ট অফ অল হচ্ছে ওদের বিহেভিয়ার অনেক ভালো। এখানে আসলে ওরা অনেক ভালো বিহেভিয়ার করে, অনেক আন্তরিকতা দেখায়, ওরা সবসময় পাশে থাকে, আপু কি লাগবে। আর শহরের তুলনায় এখানে অনেক ভালো ভালো কালেকশন আসছে, অনেক সুন্দর সুন্দর আসছে, আর প্রাইসটাও ভালো, বাজেটের মধ্যে আছে। ভাইয়ের জন্য নিছি, দুই জোড়া নিছি জুতা। হ্যাঁ, এর আগে অনেকবার কেনাকাটা করেছি, যতবার কিনছি কখনো কোনো ঠকি নাই, অনেক ভালোই পড়েছে জুতা।
অল ব্র্যান্ডের তুলনায় যতবারে জুতা লই ন ঠকি হনো সময়। প্রতিবারে জিততে আজ আল্লাহ দিলে আঁর বাইচ্চাল্লাই লই, আঁল্লাই লই। খুব ভালো, ইতারার আচার আচরণ, ব্যবহার, সার্ভিস, কোয়ালিটি, কোয়ান্টিটি বেগ্গিন খুবই ভালো। গ্রাহক হিসেবে আঁত্তে খুব ভালো লাগে। দামও ঠিক আছে, ডিসকাউন্টর ব্যবস্থা আছে, ফিক্সড প্রাইসর ভিতরে ইয়ান আঁত্তে খুব ভালো লাগে। ফিক্সড প্রাইস লেখা আছে, তারপরও ডিসকাউন্ট করে। প্রাইস লই, কোয়ালিটি লই একদম পারফেক্ট।
অল ব্র্যান্ড তো আঁরা আসলে রেগুলারই পারচেজ গরি। অল ব্র্যান্ডের কোয়ালিটি সবসময় ভালো, তারার গ্রাহক সবসময় এইভাবে ভরপুর থাকে। কারণ হইলে তারার রেট এবং কোয়ালিটি এই দুইয়ান তারা খুব স্ট্রংলি মেনটেন করে। জেনারেল আঁরা স্বাচ্ছন্দ্য বোধ করি। আঁই প্রতি বছরই এত্তুন কিনি, এবছরও কিনি। মান এবং দাম দুনুয়ান তারা খুব স্ট্রংলি মেনটেন করে, যার কারণে কোনো সময় অন্যায় লাভ ন করে। রিজনেবল লাভ তো গরন ফরিবো, নাইলে প্রতিষ্ঠান টিকিবো কেনে? কর্মচারী আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, ইনভেস্টমেন্ট আছে, রিজনেবল লাভ করে, কিন্তু অন্যায়ভাবে কেউ অতিরিক্ত লাভ মুনাফার চিন্তা ন করে।
সচরাচর যেন আঁরা শহরমুখী আছিলাম, এহন কিন্তু অল ব্র্যান্ডর হারনে আঁরা এনে এডে ফাআ যার। মূল বিষয় দে গুণগত মান, টেকসই মজবুত জুতার দরকার। ডিজাইনত্তুন যে মানুষ বাড়তি দাম দিলে যে টেকসই জুতার দরকার দিয়ে নলাই অল ব্র্যান্ডত প্রত্যেকটা জুতার ডিজাইন এবং মজবুত ভালো। আঁরার এই ঈদ উপলক্ষে স্যাক্রিফাইস গরের এবং আরো স্যাক্রিফাইস গরিবো অল ব্র্যান্ডে। অল ব্র্যান্ডে তো নির্দিষ্ট দাম দিবে, তারা আবার যিয়ান যতটুকু ছাড় দিতে পারে এনে দিবার চেষ্টা করে, যাতে গ্রাহক ফিরি ন যায়।
হ্যাঁ, অনেক ফ্রিলি পরা যায়, অনেক সফট, মানে কোনো রকমের ব্যথা, মানে কোনো রকম অসুবিধা ফিল হয় না, অনেক ভালো, মানে অনেক বছর টিকে থাকে। প্রাইসটা হচ্ছে আমি আমার বাজেট হিসেবে বলবো, আমি যেটা যতটা বাজেট নিয়ে আসি মানে জুতা কেনার জন্য, ওই বাজেটের মধ্যে আমি কিন্তু অল ব্র্যান্ডে আমার শুজটা চুজ করে ফেলতে পারি, মানে আমার চয়েসের মধ্যে আমি পেয়ে যাই, আর আমার বাজেটের মধ্যেও হয়ে যায়।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন।
সম্মানিত।